বন্ধুরা, এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, শুনলে আপনারা সত্যি চমকে যাবেন যে তিলোত্তমা ধ*র্ষণ খুনে যে অভিযোগ তো হয়েছিল, মানে দোষী সাব্যস্ত হয়েছিল ধৃত সঞ্জয়, তার ভাগ্নির দেহ উদ্ধার হলো এক বন্ধ আলমারি থেকে। সেই বন্ধ আলমারিতে এক নাবালিকা ফাঁসি অবস্থায় কি করে বন্ধ থাকে, এর মধ্যে রয়েছে এক গোপন রহস্য। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, সবটাই জানতে পারবেন। আপনারা টাইটেলে থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা হতে চলেছে দোষী সাব্যস্ত ধৃত সঞ্জয়ের ভাগ্নির মৃতদেহ উদ্ধার হলো সেই বন্ধ আলমারিতে ফাঁস লাগানো। হ্যাঁ, প্রথমে তো বলি, তিলোত্তমা ধ*র্ষণ খুনে দোষী সাব্যস্ত করা হয়েছিল ধৃত সঞ্জয়, সেই জন্য ধৃত সঞ্জয় কিন্তু যাবজ্জীবন কারাগার দণ্ডিত হলো। কিন্তু এইদিকে একটা বছর কাটতে না কাটতে সঞ্জয়ের বড়দির মেয়ের নাবালিকা তার মৃতদেহ উদ্ধার হলো এক বন্ধ আলমারির থেকে। তাকে নাকি দিনের পর দিন নাকি টর্চার করতো তার সৎমা, যে সৎমা তার নিজের মাসি হয়, নিজের মাসি হয়ে সেই নিজের মাসি সৎমা ছিল, তাকে দিনের পর দিন টর্চার করতো এবং তার বাবাও তাকে দিনের পর দিন টর্চার করতো ওই নাবালিকা মেয়েটাকে। কারণ ধৃত সঞ্জয়ের জামাইবাবু ছিল দু বিয়ে, একজন ছিল ধৃত সঞ্জয়ের জামাই বড়দি, আর বড়দি যখন মারা যায় তখন সে বিয়ে করে তার শালিকে, মানে সঞ্জয়ের আর একটা দিদিকে সে বিয়ে করে সেই জামাইবাবু। সেই জামাইবাবু আর এই মেয়ে কীভাবে দিনের পর দিন টর্চার করে ওই বাচ্চা নাবালিকা মেয়েটার সঙ্গে, এমনকি তার ঠাকুমার সঙ্গেও যোগাযোগ করতে দেয় না ওই নাবালিকা শিশুকে, কারণ তাকে খেতে পর্যন্ত দেয়া হয় না। এর থেকে জানা যায়, মানে এই তথ্য থেকে সূত্র থেকে জানা গেছে যে ধৃত সঞ্জয়ের যে তিলোত্তমা ধ*র্ষণ খুনে যে অভিযুক্ত হয়েছিল তার সঙ্গে রয়েছে এর কোনো সূত্রযোগ। এর থেকে উঠে আসলো সেই ধৃত সঞ্জয় দিদি ছিল সেই ভলেন্টিয়ার, যে আরজিকর হসপিটালে এই দিদিও ভলেন্টিয়ার সূত্রযোগ রয়েছে। তার থেকে এটা কি বোঝায় যে তিলোত্তমা ধ*র্ষণ খুনের সঙ্গে এর দিদিরও কোনো সূত্রযোগ রয়েছে, যার থেকে উঠে আসলো এই গোপন রহস্য। এবং কি যে দিদি সঞ্জয়কে খুব ভালোবাসতো এবং তার মেয়েটাকেও খুব ভালোবাসতো, হঠাৎ করে সে দিদি মৃত্যু হয়। মৃত্যু হওয়ার কারণে কিন্তু বিয়ে করে তার শালিকে। সেই শালি আর কেউ না, সঞ্জয়ের আর একটা দিদি। তার একটা মেয়ে হয়, মেয়ে হওয়ার পরে কিন্তু দিদি মারা যায়। সেই মেয়েকে মানুষ করে এই ধৃত সঞ্জয়ের পরের দিদি। সেই দিদি এমন টর্চার করতো, সে আরজিকর হসপিটালে সে এক ভলেন্টিয়ার ছিল। সঞ্জয় যেরকম এক ভলেন্টিয়ার ছিল, সেরকম ভলেন্টিয়ার এই ধৃত সঞ্জয়ের এই দিদিও। তাকে যখন আলমারির থেকে যখন খুঁজে পাওয়া গেল তার মৃতদেহ, সেখানে দেখা যাচ্ছে গলায় ফাঁস লাগানো রয়েছে ওই মৃত ব্যক্তি নাবালিকার। তাকে যখন আরজিকর হসপিটালে নিয়ে যাওয়া হয়, তাকে চিকিৎসক ঘোষণা করে সে মৃত।
দিয়ে কয়েক ঘন্টা আগে তার মৃত্যু হয়েছে, তাকে কোনোভাবে বাঁচানো যাবে না। কারণ এর থেকে উঠে আসে এক রহস্য যে নাবালিকা কিছু মতেই তাকে কিছু কারণেই ওকে কেউ হত্যা করেছে। কারণ নাবালিকা সমস্ত সত্যটা হয়তো জেনে গেছিলো, ওদের ব্যাপারে কোনো গোপন রহস্য জেনে গেছিলো, সেই কারণে ওই নাবালিকাকে খুন করতে বাধ্য হয় সেই মানুষগুলো, সেই অপরাধীগুলো। কারণ একটা নাবালিকা মেয়ে যার 11 বছর বয়স, সে নিশ্চয়ই গলায় ফাঁস লাগিয়ে সে আলমারির মধ্যে বন্ধ হয়ে থাকতে পারে না। কারণ যদি কেউ না ওকে খুন করে বন্ধ করে রাখে সেই আলমারির মধ্যে, একটা নাবালিকা মেয়ে কী করে সে আলমারি বন্ধর মধ্যে বন্ধ থাকে? আর ওখানকার প্রতিবেশী এটাই জানিয়েছে যে মেয়েটাকে দিনের পর দিন টর্চার করতো ওই সৎমা, তার সঙ্গে টর্চার করতো তার বাবা। কারণ বাবা সবসময় থাকতো না, ওই মায়ের কথাই সব কথাই চলতো, কারণ মা যেটাই বলতো সেটাই শুনতো সেই নাবালিকা মেয়ে বাবা। সেই মেয়েকে এতই অত্যাচার করতো, তাকে খেতে পর্যন্ত দিত না। এবং তার ঠাকুমা, তাদের ফ্যামিলিতে ছিল ঠাকুমা, সৎমা আর বাবা। ঠাকুমার সঙ্গেও ঠাকুমা খুব ভালোবাসতো বলে এই বাচ্চাটাকে সেই ঠাকুমার কাছ থেকেও আলাদা করে দেয় এই নাবালিকা মেয়েকে, আলাদা করে তার কাছ থেকে দূরে রেখে দেয়। কারণ মেয়েটাকে এতই টর্চার করতো, সেই টর্চারে ঠাকুমা সহ্য করতে পারতো না। সেই কারণেই সঞ্জয়ের ভাগ্নিকে আলাদা করে দেয় তার ঠাকুমার কাছ থেকে। সেই কারণে কিন্তু এই ঘটনাটা ঘটানো হয়েছে। আর এর থেকে বোঝা গেল, মানে এর থেকে গোপন রহস্য একটা বেরিয়ে আসলো যে তিলোত্তমা ধ*র্ষণ খুনের সঙ্গে সূত্রযোগ রয়েছে সেই অপরাধীদের, যে কারণে সঞ্জয়ের দিদির এই বাচ্চাটাকে হত্যা করে সঞ্জয়কে হয়তো আরও কঠোর শাস্তি দিতে চাইছেন, কারণ সঞ্জয় সমস্ত স্বীকার করতে চাইছেন আদালতে। সেই কারণে সঞ্জয়ের মুখ বন্ধ করার জন্য হয়তো এই কাজটা করেছে সেই অপরাধীরা। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটাকে লাইক করে আমার পাশে থাকবেন। সবাই একসঙ্গে বলবেন we on just.